নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, জার্মানি থেকেই আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কলকাতা থেকে ফিরেছি প্রায় ১.৫ মাস হয়ে গেল। দাদাও চলে গেছে, প্রায় সপ্তাহখানেক তো হয়েই গেছে। ঘর খালি, ক্লান্তি, নতুন করে সব গুছিয়ে সংসার সাজিয়ে তুলতে, তারপরে সরস্বতী পুজো পার হতে হতেই দিনগুলো ফুস করে কোথা থেকে যে চলে গেল তা ঠিক বুঝতেই পারলাম না। আজ অনেক দিন পর সকালে একটু সময় পেতেই এক কাপ চা নিয়ে নিজের জন্য মি টাইম বের করে এসে বসলাম জানলার ধারে। মাঝে মাঝে ভালো লাগে এই জানলার ধারে নিজের সাথে একটু সময় কাটাতে, কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো এখানে নিজের জন্য আর সময় থাকে না। আজ দিনটা শনিবার, চিকা দীপাঞ্জন ঘুমাচ্ছে, এই উঠল বলে ব্রেকফাস্ট বানাতে হবে এক্ষুনি। আজকে দুপুরে লাঞ্চে বানাচ্ছি হোমমেড চিকেন বার্গার। চিকেনের প্যাটিটা কাল রাত্রিরেই বানিয়ে রেখেছিলাম, ভীষণই সহজ বানানো। ওই চিকেনের ব্রেস্ট পিসগুলোকে একটুখানি কালকে সেদ্ধ করেও রেখেছিলাম, তারপরে চিকেনের ব্রেস্ট পিসগুলোকে ছাড়িয়ে তারপর একটুখানি পাউরুটির গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর একটু নুন দিয়ে ভালো করে একটু তেলে ভেজে নিয়েছিলাম, শ্যালো ফ্রাই করেছিলাম, তবে সেটার ভিডিও আমি করতে ভুলে গিয়েছি। চিকেনের প্যাটিটা বানানো থাকলে হোমমেড চিকেন বার্গার বানানো আরও সহজ। এবার টুকটুক করে ওই যে পাউরুটির মধ্যে ভালো করে একটু সসগুলো মাখিয়ে লেটুস, চিজ আর ওই চিকেনের যে প্যাটিটা সেটা দিয়ে দিলেই সুন্দর তৈরি আমাদের চিকেন বার্গার। আসলে আজকে আমাদের সন্ধেবেলা একটা জন্মদিন বাড়ির ইনভিটেশন আছে, তাই আজকে ঝটপট কাজ শেষ করে বিকেলে একটু বেরোবো। খেয়ে দেয়ে বাড়ির গাছগুলোর একটুখানি আমি মাটিগুলো চেঞ্জ করব, অনেক দিন হয়ে গেছে করা হয়নি, তো এটা করতে করতেই আপনাদের সাথে একটু গল্প করব। আপনারা তো এতদিন দেখেছেন যে জার্মানিতে যে বাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু মানে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি একটু দূরে দূরে হয়, আর ফলে বেশ কিছু জায়গা পড়ে থাকে বাড়ির আশেপাশে। তো মাঝে এই রকম জানলা কিংবা ব্যালকনিতে এসে দাঁড়ালে কিন্তু অনেক দূরে দূরে বাড়িঘরদোরগুলো দেখা যায়। এখানকার বাড়িঘরদোর যেহেতু কাঠের তৈরি, ফলে ডিজাইনগুলো ঠিক আমাদের দেশের মতো হয় না। এই দেশের কথা বলতেই মনে পড়ে গেল কলকাতায়, বিশেষ করে কলকাতার পুরনো পাড়াগুলোতে কি অদ্ভুতভাবে বাড়িগুলো একটার সাথে একটা লাগানো থাকে, মানে ছাদের গায়েই আর একটা ছাদ, ছাদের ওপর দিয়েই এ বাড়ি ও বাড়ি করা যায়। মনে আছে জানলা দিয়ে মা আর পাশের বাড়ির কাকিমা তরকারির বাটি, আচার দেওয়া নেওয়া করত। যদিও আগেকার মতো আর 30-40 জনের মতো একান্নবর্তী পরিবার নেই, তবুও আত্মীয় স্বজনেরা কাছাকাছিই থাকে। পাশাপাশি থাকা পরিবারগুলো নিজের বাড়ির মতো হয়ে যায়। এ যেন একটা অন্য ধরনের একান্নবর্তী সংসারে থাকা। এই যে এবারে গিয়েছিলাম কলকাতায়, ফ্ল্যাটের বন্ধুরা খাবার দিচ্ছে, মানে এই একদিন নেমন্তন্ন করছে, ও আরেকদিন এসে খাবার দিয়ে যাচ্ছে, কত কি খাবার, কখনো আচার, কখনো বা লাঞ্চের কোনো মেনু, কখনো বা অন্য কিছু। এ নিমন্ত্রণ করে খাওয়াচ্ছে, ও নিমন্ত্রণ করে খাওয়াচ্ছে, ভালো মন্দ সব মিলিয়ে যেন অসাধারণ কেটেছে আমার কলকাতার দিনগুলো।
আর চলে আড্ডা। সে ছাদেই হোক না কেন, কারুর ফ্ল্যাটে হোক না কেন, বা নিচের কমিউনিটি হলে বা ওই গেট নাম্বার 1-এর সামনে। এখানে মাঝে মাঝে ওই আড্ডাটা খুব মিস করি। এখানে পার্টি, গেট টুগেদার, পটলাকের মতো বিভিন্ন নামের আড্ডা, খাওয়া দাওয়া সেগুলো হয়, যদিও সেগুলো খুবই ভালো হয়, তবু দেশের থেকে এত দূরে থাকি বলে কিনা জানি না, ওই শীত পুরনো সন্ধ্যেবেলার চপ, টমেটো, শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আচারের তেল দিয়ে মাখা মুড়ি কিন্তু ভীষণই মিস করি। এখানেও আমাদের জন্য বা আমাদের বন্ধুর বাড়িতে এলেই বা আমরা কোথাও গেলেই মাঝে মাঝেই কিন্তু এই স্বাদটা পাওয়ার চেষ্টা করি, কিন্তু কলকাতার মতো জানি না স্বাদটা কিন্তু আসে না। মনে হয় আড্ডার সাথে ওই মুড়ি মাখার কিন্তু কোনো ষড়যন্ত্র আছে। আচ্ছা, গোলাপ গাছ তো দেখলেন, সেই ইকিয়া থেকে আমি অ্যালোভেরা গাছটা কিনে এনেছিলাম, সেটারও কিন্তু মাটি চেঞ্জ করে ঘরে রাখলাম, কারণ ওখানে ইনস্ট্রাকশনে দেওয়া ছিল এটা কিন্তু ইনডোর প্ল্যান্ট, আর বেশি দিন কিন্তু এতে জল দেওয়া যাবে না, আর ঘরের মধ্যেই রাখতে বলেছে, আর রোদও কিন্তু যেন একটু ভালো লাগে, তাই ঘরেই রাখলাম। মানুষের মন বড়ই অদ্ভুত। মানে যখন সবার মাঝখানে ছিলাম কলকাতায়, তখন জার্মানির এই বাড়ির কথা খুব মনে পড়তো, আর যখন এখানে ফিরে এলাম তখন কলকাতায় বন্ধুবান্ধবদের জন্য, আত্মীয় স্বজনের জন্য ভীষণ মন কেমন করে। কি জানি কেন এমন হয়, আপনাদের সাথেও কি এমন হয়? প্লিজ আপনাদের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করবেন, আমার কিন্তু শুনতে খুব ভালো লাগবে। জার্মানিতে একান্নবর্তী সংসার কারণ নেই বটে, তবে আছে উইকেন্ড এলেই একটা গেট টুগেদার, মানে মাসে একটা বা দুটো তো গেট টুগেদার থাকেই। আজ অভিজিৎ আর মিষ্টির ছেলে জুপির 3 বছরের জন্মদিন। ওরা রাটিঙ্গানেই থাকে, সেখানেই যাব আজকে। তো আমরা যেন এই সারা সপ্তাহ ধরে অপেক্ষা করে আছি গেট টুগেদারটা কবে আসবে, মানে শনিবারের জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, খাওয়া দাওয়া তো হবেই। মিষ্টির বাড়িতে এসেই আগে স্টার্টারের প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। এতে আছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ওয়ান্টন, শসা আর চিকেন নাগেটসের মতো ওই বাচ্চাদের একটা ডাইনোসরাসের মতো কিছু একটা শেপ।
এই সব বাচ্চা পাটি ভেতরে, এদিকে চলে যাও। মিষ্টির সাথে আরেকজন।
আগেকার দিনে যখন একান্নবর্তী পরিবার ছিল, তখন সেই পরিবারে যখন খাবার দাবার বানানো হতো তখন গোটা 20-25 জন তো খেয়েই নিত, সেই জন্য এত বড় বড় বাসনপত্রের খুব দরকার হতো। কিন্তু এখন আমাদের ছোট সংসার, সেই জন্য ছোট বাসনপত্র আমরা বেশি ইউজ করি। তবে এই ধরনের গেট টুগেদারগুলোতে যখন আমাদের একসাথে অনেকজনকে ডাকার প্রয়োজন হয়, তখনই মনে হয় যে বড় বড় বাসনপত্রের কত দরকার। আর আমাদের এখানে গেট টুগেদার তো হয়, সেই জন্য আমাদেরও কিন্তু বাড়িতে বেশ বড় বড় বাসনপত্র আমরা রেখে দিই, কারণ এই যে গেট টুগেদারগুলোতে পছন্দ মতো রান্না বন্ধুদেরকে খাওয়াবো, এটার ফিলিংস কিন্তু অনবদ্য। আজকের গেট টুগেদারেও কিন্তু দেখলাম বেশ 12-15 জনের তো মতো রান্না করেছে মিষ্টি, একা হাতে টুকটুক করে কিন্তু অনেকগুলো পদ বানিয়েছে।
To you, happy birthday to you, happy birthday dear Jupi, happy birthday to you.
May God bless you.
May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
জুপির cake কাটা হয়ে গেছে, কেকটাও এনেছিল ভীষণই সুন্দর। জুপিকে প্রাণ ভরে অনেক অনেক আশীর্বাদ করলাম, জুপি যেন সুস্থ থাকে, অনেক বড় হয় যেন। এইবার সব একে একে খেতে না বসলে রাতে কিন্তু ফিরতে আমাদের অনেক রাত হয়ে যাবে। চিকাকে খাওয়ানো হয়ে গেছে, এটাই যা বড় শান্তি। ওহ, মেনুটা একবার আপনাদের সাথে শেয়ার করে দিই। মিষ্টি কিন্তু একা হাতে সব কিছু করেছে। বাসন্তী পোলাও, চিকেন চাপ, চিংড়ির মালাইকারি, মিষ্টির হাতে বানানো ভাপা সন্দেশ, প্রত্যেকটা পদ হয়েছিল অসাধারণ। রাত এখন 11:30 বাজে। এইবার টুকটুক করে আমরা সবাই বাড়ি ফিরছি। সারাদিন আপনাদের সাথে অনেক অনেক কথা বললাম, অনেক মনের কথা শেয়ার করলাম। চলুন আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।